আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। আজকে আমি আমার বারান্দা বাগানের গাছগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এখানে আছে আমার আমড়া গাছ, তারপরে আছে কদবেল গাছ, তারপরে আছে একটা ফুলের গাছ। এখানে আমি একটা এই যে দেখতে পাচ্ছেন একটা করলার বীজ পুঁতেছিলাম, সেখান থেকে একটা গাছ হয়েছে। তারপরে এখানে এমনি এমনি কিন্তু এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন না, এমনি এমনি পুঁই শাক হয়েছে। এগুলো আমি সব পুঁই শাকগুলা গাছগুলো এক সাইড করে রেখেছি। তার পাশে রেখেছি এখানে পেয়ারা গাছ, এখানে সফেদা গাছ। এই সফেদা গাছের নামটা খালি মনে থাকে না, ভুলে যাই। সফেদা গাছে বুঝলাম না, আমি গাছটা কিনে নিয়ে এসলাম নার্সারি থেকে। এই সাইডের পাতাগুলো দেখে সফেদা গাছই মনে হয়, কিন্তু এই পাতাগুলো বড় বড় কেন? আর একটা ডালে দেখছি বড় বড় পাতা হচ্ছে। যাই হোক, এরপরে হচ্ছে আছে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ে গাছ, থাইল্যান্ডের কদ কদম ফুল গাছ। আমি আবার কদম ফুল খুব পছন্দ করি, এই জন্য আমি এটা অনলাইন থেকে কিনেছিলাম। তো এখনও কদম ফুল হয়নি, তবে ছোট ছোট কুড়ির মতো দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়, কুড়ি থেকে ফুল হয় নাকি। আর এখানে আছে মরিচ গাছ। এই মরিচ গাছগুলো মরিচের মরিচ আছে, প্রচুর মরিচ হয়, কিন্তু খুবই ছোট ছোট হয়। তো এই মরিচ গাছ দুইটা কিনেছিলাম আমি বাসার সামনের ভ্যান থেকে। আর এই যে বড়ই গাছ দেখছেন, এটা আমি কিনেছিলাম নার্সারি থেকে। তো বড়ই গাছে মুকুল এসছে অনেক, কিন্তু পাতাগুলো লাল হয়ে যাচ্ছে কেন বুঝলাম না। আপনাদের যদি কারো কোনো ধারণা থাকে তো আমাকে একটু জানিয়েন তো যে কী দিলে এই পাতাগুলো ঠিক হবে, কেন পাতাগুলো লাল হয়ে যাচ্ছে। এখানে আমার আছে সেই ঐতিহাসিক মেহেদি গাছ। এই মেহেদি গাছটা মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, বাসা পাল্টালাম কতবার করে, তারপরেও গাছটা ভালো আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ঘাস ফুল, এগুলো বলে মনে হয়, এগুলো আমি আমার ভাবির কাছ থেকে নিয়ে এসেছিলাম, এগুলো ফুলও ফুটছে। আর এখানে আমি একটা মিষ্টি কুমড়ার বীজ পুঁতেছিলাম, সেখান থেকে দেখছি সুন্দর একটা গাছ বের হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর এই যে এই ঘাস ফুলে দেখেন ফুল ফুটছে। আর এইখানে দেখছেন একটা পুঁই শাক এমনি এমনি হয়েছে। আমার বাসায় ম্যাক্সিমাম পুঁই শাক এমনি এমনি হয়। আর এটা হচ্ছে আমি এই এই এটার ভিতরে একটা কলমি শাক লাগাইছিলাম, কিন্তু হলো না। শেষে পুঁই শাকের ডাল পুঁতে রেখেছি, যা হয় হোক পুঁই শাকটাই মনে হয় এলাকায় বেশি ভালো হবে যা বুঝতেছি। আর এখানে হচ্ছে একটা গোলাপ গাছ দেখছেন, এই গাছটা শুধু পাতা ডাল হুড় হুড় করে বড় হচ্ছিল, ফুল হচ্ছিল না। এই জন্য আমি কী করেছি, কেটে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার হচ্ছে ক্যাকটাস গাছ আছে, এটা আমি কিনেছিলাম অনলাইন থেকে, ছোট্ট গাছ, সেখান থেকে এতগুলো বড় সড়ো হয়ে বাচ্চা কাচ্চা পেরে অনেক বড় হয়েছে। আর এখানে আছে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছ লাগিয়ে রাখছে। এখানেও একটা ইয়ে গাছ, এই গাছটা যেন কি অনলাইন থেকে কিনছিলাম মনে নাই, এটা যে ভাবির কাছ থেকে নিয়ে এসেছিলাম ঘাস ফুল, এটা ফুল ফোটে, ভালোই লাগে। আমি এই বারান্দাটা মোটামুটি ফুলের গাছ দিয়ে সাজিয়েছি। আর আমার আর একটা বারান্দা যেটা দেখালাম এটা ফলের গাছ, ফল আর শাক, শাক পাতা দিয়ে সাজিয়ে সাজিয়েছি। এবার দেখেন আমার ইনডোরের গাছ। ইনডোরে আছে আমার এই যে মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছি ইনডোরে, আর হচ্ছে ক্যাকটাস গাছ কিছু, এই দিয়ে আমি আমার ইনডোরটা সাজিয়েছি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি এই যে ইনডোরের যে গাছ, এগুলো আমি পানির মধ্যে রেখেছি। তো আমি কি করি, ইনডোরের গাছগুলো সপ্তাহে একদিন আমি এদের পানি চেঞ্জ করি, রোদে দেই সারাদিন, মানে সকালে রোদে রেখে আসি বারান্দায়, তারপরে আবার সন্ধ্যার সময় নিয়ে আসি। পুরো একটা দিন আমি এদেরকে রোদ খাওয়াই। তো এইগুলো হচ্ছে আমার ইনডোরের গাছ। এখানে ক্যাকটাস গাছ আছে, এটা আমার ছোটো খালার কাছ থেকে নিয়ে এসেছিলাম। এইগুলো হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। আর এই মাঝখানে যেগুলো দেখছেন সেগুলো অনলাইন থেকে নিয়ে এসেছিলাম, সে গাছগুলো মারা গেছে। তো পরে আমি হচ্ছে ইয়ে করছি, ক্যাকটাস গাছ দিয়ে সাজিয়েছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।